ইঁদুর দৌড়ের এই লড়াইয়ে আমরা নানা মানসিক সমস্যার মুখোমুখি হই। তার মধ্যে একটি হচ্ছে Fear of Acceptance, অর্থাৎ গ্রহণযোগ্যতার ভয় বা উদ্বেগ। একটি বাচ্চা যখন জন্মায় তখন সে স্বাভাবিকভাবেই জন্মায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার বেড়ে ওঠার পরিবেশ ও পরিস্থিতি তার মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। একটি বাচ্চা যখন পজিটিভ পরিবেশে বড় হয় তখন সাধারণভাবেই তার মানসিকতাও পজিটিভভাবেই তৈরি হয়। কিন্তু যেই বাচ্চাটা ছোট থেকে অ্যাপ্রিসিয়েশন পায় না, যে ছোট থেকে শুনে এসেছে যে তোর দ্বারা হবে না, তুই পারবি না বা তুই এই কাজের যোগ্য না, স্বাভাবিকভাবেই তার মধ্যে আত্মবিশ্বাস গ্রোই করে না। আর আত্মবিশ্বাস যেখানে থাকে না সেখানেই জীবন গতি হারিয়ে ফেলে, ভুল ট্র্যাকে চলে যায় এবং সেটা নিয়ন্ত্রণের বাইরে হয়ে যায়। কেউ যদি কোনো কাজ ভুল করে অবশ্যই আমাদের তাকে সঠিক পরামর্শ দেওয়া উচিত, কিন্তু সেটা আমাদের বলার ধরনের উপর নির্ভর করে যে আমি কিভাবে মানুষটাকে অ্যাপ্রোচ করছি, যে তুই এই কাজটা এভাবে কর, এভাবে করলে ভালো হবে। কিন্তু আমি যদি প্রথমেই তাকে বলে দিই যে তোর দ্বারা এটা হবে না বা তুই এর অযোগ্য, তাহলে যেটুকুনি যোগ্যতা মানুষের ভেতর থাকে সেটুকুনিও সে হারিয়ে ফেলবে। শুধুমাত্র এই নেতিবাচক কথার প্রভাবে কত মানুষ তার আত্মবিশ্বাস হারিয়ে প্রথমেই ধরে নেয় যে আমি পারবো না, এবং সে চেষ্টাটুকুও করে না। সবাই সবকিছুতে পারফেক্ট হয় না, একথা যেমন সত্য, তেমনি আমরা যদি চেষ্টাই না করি তাহলে আমরা বুঝবো কিভাবে যে এটি আমার জন্য নয়। কেউ হয়তো নিজেকে অন্যদের থেকে দেখতে খারাপ মনে করে তার শখের ড্রেসটি কোনোদিনই পরে উঠতে পারল না, শুধুমাত্র এই ভেবে যে লোকে কি বলবে। কেউ হয়তো নাচ করতে চায় কিন্তু ছোট থেকে নাচ শেখেনি, কিন্তু এখন চায়, তার বয়স হয়তো 40-45, কিন্তু সে পারে না গ্রহণযোগ্যতার ভয়ে, কারণ সে ভাবে লোকে কি ভাববে। এই যে আমরা মানুষের গায়ে তকমা এঁটে দিই যে সে মোটা, তার হাইট কম, তার গায়ের রং কালো, সে দেখতে খারাপ, তার এই ভালো না, তার ওই ভালো না, আমরা একবারও ভাবি না এতে সেই মানুষটির আত্মবিশ্বাসের ধাজিয়া উড়ে যাচ্ছে। কেউ কবিতা লিখতে ভালোবাসে, কিন্তু ছোটবেলায় তার কবিতার খাতা দেখে তার পরিবারেরই কেউ হয়তো বা বন্ধুস্থানীয় কেউ বলেছিল যে এসব লিখে কোনো লাভ হবে না, খুব বাজে লিখিস তুই। ওই লাইনটা শোনার পর তার আত্মবিশ্বাসে যে পরিমাণে ঘাটতি হলো সেটা আর সারা জীবনেও পূর্ণ হলো না। তার কবিতার খাতা সারা জীবন তার কাছে লুকোনোই থাকলো। কেউ হয়তো অভিনয় করতে খুব ভালোবাসে, কিন্তু বড় হতে হতে সে জানলো যে অভিনয় করতে গেলে ভালো হাইট দরকার হয়, চাকচিক্য দরকার হয়, হিরোদের মতো লুক হতে হয়। এই ভয়ে সে কোনোদিন চেষ্টাই করলো না। সে জানতেই পারলো না যে চেষ্টা করলে সেও একজন ভালো অভিনেতা হয়ে উঠতে পারত। বা ক্লাস 5-এ পড়া যে মেয়েটি অঙ্ক গৃহ শিক্ষকের হাতে দিনের পর দিন মার খেত এবং মানসিক নির্যাতন সহ্য করত, তার অঙ্কের প্রতি যে অনীহা ও ভীতি জন্মালো তা আর সারা জীবনেও কাটলো না, কারণ তাকে তার ওই টিচার বারংবার বলেছিলেন যে তুই খুব জঘন্য এবং তোর দ্বারা হবে না।
কিন্তু সেই মেয়েটির আর্টস টিচার যখন তাকে 11-এ বলল যে তুই পারবি এবং তোর সেই যোগ্যতা আছে যে তুই জীবনে অনেক দূর যেতে পারবি, সেই একটা তুই পারবি কথাতে তার জীবনের মোড় ঘুরে গেল এবং সে আবার তার ট্র্যাকে ফিরে এলো। এই একটা তুই পারবি কথার মধ্যে যে কত কিছু লুকিয়ে আছে, কত আত্মবিশ্বাস, কত পজিটিভিটি লুকিয়ে আছে, সেটা আমরা ধারণা করতে পারি না। আমরা সবসময় চাই যে আমরা যেমন, আমাদের এই রিয়েলনেসটাকেই মানুষ গ্রহণ করুক, কিন্তু আশঙ্কা থাকে যে এমনটা নাও হতে পারে। এই আশঙ্কাটাই Fear of Acceptance. তাই আমরা আড়াল করে রাখি নিজেদের সমাজের কাছে, এমনকি নিজের প্রিয় মানুষগুলোর কাছেও। আমি বলবো দরকার নেই, তুমি যেমন সেরকমই মেলে ধরো। প্রত্যাখ্যান বা রিজেকশন জীবনের একটা অঙ্গ, it's a part of life. চাকরির ইন্টারভিউতে প্রত্যাখ্যান, প্রেমে প্রত্যাখ্যান, অডিশনে প্রত্যাখ্যান, আমরা কত রকম ভাবেই প্রত্যাখ্যিত হই জীবনে। কিন্তু তার মানে এই নয় যে আমি বাতিল। সবাই সব জায়গায় ফিট হয় না, তেমনই জীবনে একটাই অপশন নেই, অপশন এর পরে অপশন বি, সি, ডি, কত রকমের অপশন আছে। তাই একটা দরজা যখন বন্ধ হয়ে যায় তখন আমাদের জন্য আরো অনেক বাকি দরজা খুলে যায়। সবার জীবনে তুই পারবি এই কথাটা বলার মানুষ নাই থাকতে পারে, তার জন্য আমাদের নিজেকে নিজে বলতে হবে যে তুই পারবি, তোর দ্বারা হবে, তুই যোগ্য, তুই কারো থেকে ছোট নোস। জীবনে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, মেডিটেশন, ভালো বই পড়া, নিজের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য যা যা করণীয় তাই করতে হবে। আমি সাকসেসফুল নাই হতে পারি, কিন্তু আমি যে চেষ্টা করেছি সেটাই বড় কথা। অনেকে যে এই চেষ্টা করতে ভয় পায় সেটাই Fear of Acceptance. এই চেষ্টা করতে সফল হওয়াটাই ফিয়ার অফ অ্যাকসেপ্টেন্সকে কাটিয়ে ওঠা। অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপি বলে একটা অ্যাক্ট আছে, যেটা নানান ফিজিক্যাল এবং মানসিক থেরাপি করায়, যা আমাদের বাস্তবতা মানতে শেখায় যে প্রত্যাখ্যান হওয়া কোনো খারাপ কিছু নয়। অনেকেই আছে রিজেক্টেড হওয়ার পর অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়। কেউ যদি প্রেমের প্রস্তাবে প্রত্যাখ্যিত হয় তখন সে মেয়েটিকে অ্যাসিড ছুঁড়ে মারে বা নানা রকম রেপ থ্রেটস দেয়, নানা ভুল কাজ করে বা প্রকাশ্য দিবালোকে ছুরি মারে। আবার কোনো মেয়ে যদি প্রেমে প্রত্যাখ্যিত হয় সে নানা মেন্টাল অ্যাক্টিভিটিস করতে থাকে ছেলেটিকে ইনফ্লুয়েন্স করার জন্য। এগুলি সবই বাস্তবতাকে না মানতে পারার ফলাফল। বাস্তবতা এটাই যে আমি রিজেক্টেড হতেই পারি, কিন্তু আমি রিজেক্টেড হব বলে আমি করবই না সেটা একদমই ভুল। আমার যেটা ভালো লাগে আমি সেটা অবশ্যই করব, নিজের জন্য হলেও, অন্য কারো প্রত্যাশা পূরণের জন্য নয়। Fear of Acceptance কোনো দুঃখ বিলাসিতা নয়, এটি একটি সিরিয়াস ইস্যু এবং এই ইস্যু থেকে আমরা সহজেই বেরোতে পারি যদি আমরা নিজেদের ওপর একটু বেশি ফোকাস করি, যে অন্যরা কি বলছে সেটি না ভেবে। আমাদের সাথে জড়িয়ে থাকা মানুষ, আমাদের পরিবার পরিজন আমাদের ভালোর জন্য সবকিছু বলে। তারা যে সবসময় আমাদের নেগেটিভ কথা বলে সেটাও না, কিন্তু তারা তাদের ভালো করতে গিয়ে অনেক সময় আমাদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। কিন্তু আমাদের নিজেদেরকেই বুঝতে হবে যে কোনটি পজিটিভ এবং কোনটি নেগেটিভ, এবং নিজের জন্য আমাদের দিন শেষে হলেও পদক্ষেপ নিতেই হবে।
এবং নিজেকে ভালো না রাখতে পারলে আমরা দিন শেষে কোনো কাজই ভালোভাবে করতে পারবো না এবং কাউকেই ভালো রাখতে পারবো না। আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ।